Guys, আজকে আমরা করতে যাচ্ছি হরিণ চ্যালেঞ্জ, ডিয়ার চ্যালেঞ্জ। ম্যাপের বিভিন্ন জায়গায় হরিণ এসে পড়েছে, যেগুলো থেকে আনলিমিটেড লুট পাওয়া যায়। আর আজকে আমরা ওই হরিণ থেকে যা লুট পাবে তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে হরিণ থেকে আমি যেই লুট পাবো আমি শুধু সেগুলোই ইউজ করতে পারবো, আর সেই গান দিয়েই এনিমি মারতে পারবো। তাছাড়া এমনিতে যেসব লুট পাওয়া যায় ম্যাপের বিভিন্ন জায়গায় সেই সমস্ত লুট আমি ইউজ করতে পারবো না, তাহলে আমি চ্যালেঞ্জ হেরে যাব, ঠিক আছে? এরকম একটা ভিডিও বানানোর কারণ হচ্ছে আমার আর কি এআইডির হনর মাইনাস খাইছে, প্লাস হচ্ছে মাইক তিন দিনের জন্য ব্যান্ড খাইছে আর কি। তো তিন দিন কারোর সাথে কোনো কথা বলতে পারবো না, তো আর কি ফ্রেন্ডদের সাথে কথা বলা না খেলতে পারলে তো আর একা একা খেললে মজা লাগে না। তো হচ্ছে এটাই যে দেখতেই পারছো, দুই দিন আহ ষোলো ঘন্টা পর ঠিক হবে এটা, এই আইডিটা। আর হচ্ছে সেকেন্ড আইডি যেটা ওইটা দেখাচ্ছি। এই তো আমার সেকেন্ড আইডি হচ্ছে এটা। এটার প্রোফাইল হর্নর কোথায়? এটাতে হর্নর আরো তেইশ ঘন্টা পর, এটা সরি হর্নর না, এটাতে মানে মাইক আরো তেইশ ঘন্টা পর ঠিক হবে। হর্নর এটা তো মাইনাস খাইছিলাম, তো লন উলফ খেলে আর কি একটু বাড়ছে। তো এটা দিয়েও আমি কোনো ফ্রেন্ডদের সাথে আর কি কথা বলতে পারবো না। তো এখন একা একা কি গেম খেলবো, ভাবলাম একটা চ্যালেঞ্জ ভিডিও বানায় ফেলি এই সুযোগে। তো আর কি এই কারণে আর কি এরকম একটা ভিডিও বানাচ্ছি। তো যাদের আর কি ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন এরকম ভিডিও মানে এরকম চ্যালেঞ্জ ভিডিও আরো দেখতে চান কিনা। আমি নেক্সট আরো আর কি এরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তো আর কি এখন ভিডিও শুরু করা যাক। আজকে আমরা করতে যাচ্ছি হরিণ চ্যালেঞ্জ। আর হরিণ কোথায় পাওয়া যায়? যে ইয়ারশিপে। ফার্স্টে এনিমিটাকে মেরে নিয়ে, আল্লাহ এনিমিটা গুলো মারছে, আমিও গুলো মেরে নিয়েছি। ক্যারেক্টার মেরে এনিমিটাকে মারার চেষ্টা করছি, আরে মেরে দিল। আর বাই the way এই মিনি ইউজিটা দিয়ে মারতেছি দেখে তোমরা ভাইবো না আবার এটা আলাদা কোনো লুট, এটা কিন্তু নামার সাথে সাথে দেয়। তো এটা আর কি ম্যাচের একটা অংশ, মানে এটা আর কি আলাদা লুটের হিসাবে আর কি ধরা যাবে না। তো আমি এটা অবশ্যই ইউজ করতে পারবো আর কি, নামার সাথে সাথে গেরিনা থেকে আর কি যে গানটা আমাকে দিবে। তো সামনে একটা এনিমি আছে, এটাকে মারার চেষ্টা করতেছি, হেডশট লাগ হেডশট লাগ, একটু মারা গেছে। আল্লাহ অন্য গান উঠে গেছে, এগুলো ইউজ করতে পারবো না, এগুলো আমাকে ফালাতে হবে। আর একটা মানে এনিমিও আছে, এগুলো ফালাতে, আরে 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 মাইরিয়ে দিছে। যাক গাইজ, ব্যাপার না, কোন এক মনীষী বলেছিল একবার না পারিলে চেষ্টা করো হাজার বার। তো আমি তার কথা অনুসরণ করে আমি আরেকবার একটি ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। তো দেখা যাক আমি নেক্সট ম্যাচে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না। ততক্ষণে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দেবে। তো গাইজ আমি সেকেন্ড ম্যাচে চলে এসেছি। তো আমি এয়ারশিপে নামতাছি আর কি, এখানে দেখতে পাচ্ছি দুই তিনটে এনিমি নামতাছে। তো আমার টার্গেট হচ্ছে এখানে একটা হরিণ আছে, ওই হরিণটা লুট নেওয়া। অন্য আমি লুট যেহেতু ইউজ করতে পারবো না, তো এই তো হরিণ এখানটাকে আটকে দিই যাতে এনিমি না আসতে পারে। আমি আগে একটা গান নিয়ে নেই।
তো দেখা যাক কি গান দেয় আমাকে। ইউএমপি দিছে, আর হরিণটা কিন্তু চলে গেছে। কিছুক্ষণ পর কিন্তু হরিণটা আবার আসবে, তখন কিন্তু আবার লুট নিতে পারবো। আর এটা কিন্তু আনলিমিটেড আসতেই থাকে, আর লুট আমি নিতেই থাকবো। তো আমি এখান থেকে ওঠার চেষ্টা করতেছি, এখানে একটা এনিমি আছে মেবি, হ্যাঁ এখানে একটা এনিমি বসে আছে। তো ক্যারেক্টার মেরে এনিমিটাকে আমি মেরে দিছি। তো আবার এটা লুট যেহেতু উঠে গেছে, আমাকে এগুলো ফালাতে হবে। তো একটা আগে ট্রিক ইউজ করি এখানে, এটা একটু গুলু মেরে নেই। তারপর একটা এনিমির আমি অপেক্ষায় থাকি, তো দেখি এনিমি আসে কিনা। আর আর হরিণটা যেহেতু আবার আসছে, তো আমি এখান থেকে লুট নেব। তো ইউএমপি আবার দিছে, তো একটা এনিমি নামতে পারছে দেখছি আমি। তো এনিমিটার অপেক্ষায় দাঁড়িয়ে আছি আমি, আমি বার হচ্ছি না কারণ এখানে অনেক এনিমি থাকতে পারে। তারপরও আমি একটু বাইরে যেয়ে আর কি দেখার চেষ্টা করতেছি এনিমিটা কোথায় আছে। তো এই তো এনিমিটাকে আমি দেখতে পেয়েছি। তো ইউএমপি দিয়ে আমি ওকে একটু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, মোটামুটি ড্যামেজ দিছি আর ও নিচে পড়ে গেছে। তো আমি ওকে মারার জন্য সামনে গেলাম, কিন্তু ওকে দেখতে পেলাম না, ও কোথায় গেল। ও ও এখানে ঢুকে গুলু মেরে প্যাক করে নিয়েছে, তো ওকে আমি মেরে দিয়েছি ফাইনালি। তো আমি বরাবরের মতো গুলু মেরে এখানে আবার একটু হোল করলাম, দেখা যাক আরেকটা এনিমি মেবি নামছে, তো ও এখানে আসে কিনা, ওর জন্য আমি এখানে অপেক্ষা করতেছি। তো এনিমিটা আমার সামনে এসেছে, তো ও সম্ভবত আমাকে ভয় পেয়ে আর কি পালায় গেছে। তো কি আর করার, তো হরিণটা যেহেতু আবার আসছে, আমি এটার থেকে একটু লুট নিয়ে নিলাম।
আর বাই the way guys, ইউএমপিটা তো হরিণ থেকে পাইছি, আর হচ্ছে পি নাইনটি যেটা, এটা কিন্তু এনিমিটাকে আমি মারছি, আর ও কিন্তু হরিণ থেকে এটা লুট করছিল। তো আর কি এটা ফালানোর আর কি জন্য প্রয়োজন মনে করি নাই আমি। তো আমি আরো এনিমি খোঁজার জন্য উপরে আসলাম, কিন্তু কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তো সব এনিমি আর কি আমার ভয়ে পালিয়ে গিয়েছে এখান থেকে। তো জাস্ট ফান। তো দেখা যাক এখন কি করা যায়। এনিমি তো মনে হচ্ছে আসবো না। এয়ারশিপটা যেহেতু আর কি ওপরে উঠে গেছে, এখন মেবি এনিমি আর নামবে না। তো এটা আর কি ল্যান্ড করার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। ফাইনালি গাইস এয়ারশিপটা ল্যান্ড হয়েছে, তো আমি এনিমির অপেক্ষায় আছি। তো কোনো এনিমি তো দেখতে পাচ্ছি না। তো ওই তো সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, তো দেখা যাক ও ওপরে আসে কিনা, ওর জন্য আমি এখানে অপেক্ষা করতে থাকি। তো ওখানে আর কি ও দৌড়ে দৌড়ে আসতেছে, এয়ারশিপের দিকেই তো আসতেছে। আর এক লাফে ও উঠে গেছে আমার এয়ারশিপের ছাদে। তো ওকে মারার জন্য আমি আর কি একটা ট্রিক ইউজ করব, এখানে গুলওয়াল মেরে এখানে ওর জন্য বসে থাকবো। তো দেখা যাক ও আসে কিনা এদিকে, আহ আসবে কি না বলতে পারতেছি না। তো মেবি আসবে, কারণ ও তো জানে না আমি এখানে আসি, আমাকে ওর দেখার কথা না। তো দেখা যাক, আমি ওর জন্য অপেক্ষা করতে থাকি, দেখি ও আসে কিনা। ওই তো ওয়াল মারছে, এদিকে আসতেছে মনে হচ্ছে। আহ ওই তো আসতেছে এনিমিটা, কই যেতেছে? আহ এই পাশে একটা এরকম জায়গা আছে, মেবি ওখানে গেছে, তাও তো দেখতেছি না কি করতেছে এনিমিটা, কই গেল এত? ওই তো দেখা যাচ্ছে এনিমিটা আর কি ওখানে যে বইসা আছে, ও কি করতেছে আল্লাহই জানে। তো আমার গুলু ফাটা ধরছে, কিছুক্ষণের মধ্যে আমার গুলালটা যেহেতু ফেটে যাবে আমি একটু এদিকে সরে যাই, আর ওয়াল মারলেও দেখে ফেলবে। এনিমিটা রাশ দিয়ে দিছে আর আমি ওকে মেরে দিছি। তো কি আর করার আছে, একটু আর কি ভাব টাপ মাইরা নিলাম সেভেন ইয়ার্স ওল্ড টাইটেল দেখে। আর ওর মেডকিট যেহেতু উঠে গেছে আমি ওর মেডকিটটা ফালাইয়া দিলাম। তো বরাবরের মতো আমি হরিণ থেকে আবার লুট নিয়ে নিতেছি, দেখা যাক কি দেয়। এমন ছাড়া তো কিছুই নাই নেওয়ার মতো। এখন হচ্ছে গাইজ আমি একটু এয়ারশিপটা ভালো মতো আর কি একটু তল্লাশি করে দেখি আর এনিমি আছে কি না। তো এনিমি তো আর দেখতে পাচ্ছি না। আল্লাহ, সাউন্ড এরকম করতেছে কেন, কি জানি প্রবলেম হয়েছে। একটু আমি সাইডে যেয়ে গুলো মেরে দেখে নিই সাউন্ডের সমস্যাটা কি হলো, যাতে এনিমি না মাইরা দেয় আবার আইসা আর কি সুযোগে। ব্লুটুথ এয়ারপোর্টে মানে কোনো একটা প্রবলেম দিছে, কানেক্ট করতে হবে, ইয়া রিকানেক্ট করে আবার। আহ এই তো এখন ঠিক হয়ে গেছে। তো হচ্ছে আমি এখন এয়ারশিপটা থেকে নেমে যাব, তার আগে হচ্ছে হরিণটা থেকে লাস্ট লুটটা করে নেব। তো একটু ঘোরাঘুরি করে আর কি দেখতেছি সাউন্ডটা আগে ঠিক আছে কিনা। হ্যাঁ সাউন্ডটা ঠিক আছে। এখন হচ্ছে আমি হরিণটা থেকে লাস্ট লুট নিয়ে এখান থেকে নেমে যাব। তো আর এটা আর কি সেম লুটই দেয় বারবার, কি একটু ভালো লুট দিলে কি হয়, একটা লং এর গানও দিতেছে না, এত খারাপ একটা হরিণ। আমি হচ্ছে এখান থেকে এখন নেমে যাব। আর এটা হচ্ছে ল্যান্ড হইতাছে, তো ল্যান্ড হোক তারপর নামি, এইগুলা লুট করা যাবে না। তো আমি এখন এখান থেকে নেমে যাব, একটা লাফ দেওয়া যাক। এই তো জাম্প। আল্লাহ গাইজ আমার নেটে প্রবলেম দিতেছে, ট্রিপল নাইন হয়ে গেছে। আল্লাহ এখন আমি ম্যাচটা খেলবো কিভাবে? আমার চ্যালেঞ্জের শেষ পর্যায়ে যদি এরকম করে নেটে রিকানেক্টিং মাইরা দিছে, আল্লাহ এখন কি হবে? ভিপিএনও তো লাগানো আছে, ভিপিএন ছাড়া আমাকে আবার ম্যাচে ঢুকায় না, তো ওই জন্য সবসময় ভিপিএন লাগা খেলতে। আর হচ্ছে রিকানেক্টিং মাইরা বসে আছে তো আছে, ঠিক হওয়ার নাম নাই। এখন আমি কি করব, মনে হয় ব্যাক করে আসতে হবে। তো গাইজ আমি হচ্ছে আর কি গেমটা কাইটে আবার আর কি ঢুকতাছি, কিন্তু এটা তো আর কি যাইতাছে না, নেট মনে হয় গেছে শেষ। আমার চ্যালেঞ্জ ভিডিও শেষ পর্যায়ে এসে যদি এরকম হয় তাহলে এত কষ্টের আর সীমা থাকবে না। কি হইলো আমি তো এটাই বুঝতাছি না। ভিপিএনটা একটু চেক দেওয়া উচিত, ভিপিএনটা একটু চেক দিতে হবে, দেখা যাক আবার ভিপিএনে কোনো প্রবলেম দিছে কিনা। আরে ওপেন হইতে এত টাইম লাগে, আমরা তো এনিমিতে মাইরে দিব, নাহলে জোনে মরে যাই। আরে ভিপিএন ডিসকানেক্ট হইলো কখন? একটু আগে তো দেখলাম কানেক্ট আছে, এটা আবার লোডিং হইতাছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কানেক্ট হ, কানেক্ট হ, কানেক্ট হ তাড়াতাড়ি। সিঙ্গাপুর ফাইভে দিতে হইব, নাহলে আবার হচ্ছে ইয়া নেটটা ভালো দেয় না আমার সিঙ্গাপুর ফাইভে, আবার অ্যাড আসে। কি যে একটা অবস্থা, কই নিয়ে যাইতাছে, তাড়াতাড়ি তো ঠিক হয়ে গেছে, কি যে কাহিনী করে, ফালতু একটা দেশে থাকি। তো যাই হোক, এখন হচ্ছে গেমে ঢুকতে হবে, রিকানেক্টিং। এই তো আল্লাহ আমারে মাইরা দিছে। ওই যে সোলো ম্যাচে তো সেকেন্ড আর কি অটো রিভাইভ হয়, তো আর কি ওই মার জোনে মরে গেছি মেবি, জোনে মারার পরে আর কি অটো রিভাইভ হয়ে নামতেছি। আর আমি এখন লুট কই পাবো? এনিমি আছে আর আটটা, তো হচ্ছে আমার কাছে কি গান দেখতে পারতাছো, সাতটা ইয়া সরি ছয়টা আছে। আর এই ছয়টা এনিমির মধ্যে আমাকে এই ছোট গান দিয়া সার্ভাইভ করতে হবে, কেমনি কি ভাই। প্লাজমা যেহেতু পাইছি এটা আমাকে ফালায় দিতে হবে, কারণ আমার চ্যালেঞ্জ হচ্ছে ডিয়ার চ্যালেঞ্জ, আমি অন্য কোনো লুট নিতে পারবো না, এয়ারড্রপের লুটও নিতে পারবো না। এনিমি হুন্ডা দিয়া ঘুরতেছে, এই পাশে একটা হুন্ডাওয়ালা প্লেয়ার। আমি হচ্ছে সামনের ঘরটা যাই একটু ক্যাম্প করি, একটা লুট বক্স আছে, আমি এটাও লুট করতে পারবো না, কারণ আল্লাহ এটা কি উঠে গেছে, এটাও ফালাই দিতে হবে। তো গাইস কমেন্ট করে জানাও এই গান দিয়ে কি বুইয়া করা সম্ভব কিনা। আমি একটা হচ্ছে ওয়াল মেরে একটু হোল করি যাতে এনিমি আর একটু কমে। তো গাইস এখানে হোল করতে করতে আর আছে এনিমি দুইটা, আমি সহ তিনটা। তো আমার হচ্ছে এখান থেকে বের হতে হবে, কারণ জোনটা আর কি ছোট হয়ে যাইতাছে। তো আমার গুলুটা ঘুষিয়ে ঘুষিয়ে ভাঙতে হবে। তো এত টাইম লাগে গুলু ভাঙতে, কবে থেকে একটু ফাটল ধরছে, আরে এত টাইম লাগে গুলু ভাঙতে। তো আমার নেটই যে এখন একটু প্রবলেম দিতেছে। তো আমি একটু বাইরে যাই, আর লুট বক্স সামনে থাকতেও লুট করতে পারবো না, এর থেকে কষ্টের কি হইতে পারে। একটা এনিমি মেবি আসছে, আল্লাহ এনিমি আসছে, আমি এখান দিয়ে মারবো কিভাবে? ড্যামেজ দেওয়ার চেষ্টা, একটু ক্যারেক্টার মেরে, এই তো মেরে দিয়েছি এনিমিটাকে। ভাই সাব এই এনিমিটারে আমি এই গান দিয়ে মাইরা দিছি গাইজ। এই জন্য হলেও কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তোমার ভাই কিন্তু অনেক প্রো। তো আমি গুলু মেরে আল্লাহ জোনের বাইরে গেলাম কিভাবে আমি, আমার নেট কিছু বলার নাই গাইজ। সেকেন্ড পজিশনে এসে আমি নেটের জন্য এইভাবে হাইরা গেলাম, এটা কোনো কথা? তো গাইজ তোমরা তো দেখলাই আমি নেটের জন্য কিভাবে হাইরা গেলাম। তো এমন আছে আমি এই গান দিয়ে
লাস্ট এনিমিটারও মাইরা দিতে পারতাম এমন আছে। তো দেখলাই তো কি হইলো আমার সাথে, আমি জোনের ভিতর থেকে বাইরে চলে গেছি নেটের জন্য। তো কি আর করার আছে আমার। তো গাইজ বালতি ভরা বেদনা নিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করতেছি। আর হচ্ছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবা এরকম চ্যালেঞ্জ ভিডিও আরো দেখতে চাও কি না। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না একদমই।